সম্পাদ্য চার, সামুদ্রিকের দুটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামুদ্রিকটি আঁকতে হবে। প্রথমে দুটি বাহু, একটি এ একটি বি কোণ, দুটি কর্ণ এ ও বি, অন্তর্ভুক্ত কোণ হচ্ছে এক্স। প্রথমে যে কোনো রশ্মি এই হতে যে কোনো রশ্মি এই হতে এর সমান করে এর সমান করে এসি অংশ কেটে নিই। এসি রেখা অংশকে মধ্যবিন্দু ও নির্ণয় করি। তাহলে এসি রেখা অংশের মধ্যবিন্দু হবে মধ্যবিন্দু হবে ও। এখন ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এক্স এর সমান করে প্রথমে এই মাপটা নিয়ে নেই নিয়ে নেই এখন এই কোণ সহকারে আমি কেটে নেব। এর নাম হচ্ছে হবে পি, কোণ এ ও পি। এখন ও পি এবং ও কিউ হতে হাফ বি এর সমান করে বি কে অর্ধেক করতে হবে, অর্থাৎ অর্ধেক করে নেব। হাফ বি এর সমান করে ও পি হতে হাফ বি এর সমান করে ও কিউ হতে হাফ বি এর সমান করে এখন A B A B A C C D A D যোগ করি, তাহলে এ বি সি ডি একটি উদ্দিষ্ট সামান্তরিক।
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।